Welcome to WB exam Kakar YouTube channel. WB exam কাকার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। তো যারা যারা এই চ্যানেলে নতুন এসেছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেওয়ার জন্য বিভিন্ন রকম সরকারি এবং বেসরকারি চাকরি নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। তো তোমরা দেখতে পাচ্ছ যে 700 অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা পদে নিয়োগ করা কিন্তু হবে। তো সেটা কিভাবে নিয়োগ করা হবে এটা কিন্তু 11 তারিখের যে পত্রিকা তাতে কিন্তু প্রকাশিত হয়েছে এবং এখানে পরিষ্কার বলা হয়েছে কি 700 অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা পদে কিন্তু নিয়োগ করা হবে, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে নিজস্ব সংবাদদাতা বাঁকুড়া। তো এখানে বিষয়টা কি বলেছে A to Z বিষয়টাকে দেখে নিচ্ছি। কর্মী এবং সহায়িকা পদ শূন্য পড়ে থাকায় প্রায় সমস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে সমস্যার অভিযোগ শোনা যায়। দ্রুত শূন্য পদে নিয়োগের দাবিও উঠেছিল বিভিন্ন মহল থেকে। এবার বাঁকুড়া জেলা প্রশাসন প্রায় 700 অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগে উদ্যোগী হলো, ঠিক আছে। এখানে কিন্তু শূন্য পদটা অনেকটাই, সেটা কিন্তু যে বাঁকুড়া জেলা সেখানে কিন্তু নিয়োগটি করা হবে। প্রশাসন সূত্রের খবর, মঙ্গলবার বাঁকুড়া জেলা প্রশাসনিক ভবনে এ নিয়ে একটি বৈঠক হয়, মানে গত মঙ্গলবারে বৈঠকটি হয়েছে। উপস্থিত ছিলেন বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের জেলা সিলেকশন অ্যান্ড মনিটরিং কমিটির চেয়ারম্যান তথা কোতুলপুরের বিধায়ক হরকালী প্রতিহার, বাঁকুড়ার অতিরিক্ত জেলাশাসক উন্নয়নের যেটা মানে জেলাশাসক উন্নয়ন দপ্তরে রয়েছে অরিন্দম বিশ্বাস, সুসংহত শিশু বিকাশ প্রকল্পের জেলা আধিকারিক মিঠুন সরকার প্রমুখ, মানে যারা যারা নেতৃত্বে রয়েছে, ঠিক আছে। তো সেখানে কি বলা রয়েছে, বৈঠকে জেলা জুড়ে অঙ্গনওয়াড়ি কর্মী মানে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে প্রায় 700 কর্মী এবং সহায়িকা নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী 18 জুলাই নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে। চাকরি প্রার্থীরা নিজ নিজ এলাকার ব্লকের এসডিপিওতে অফিসে রাখা নির্দিষ্ট বক্সে আবেদনপত্র জমা দিতে পারবেন। দেখো এখানে বলেছে কি 18 তারিখ থেকে কিন্তু নিয়োগ প্রক্রিয়া শুরু হবে এবং যেটা তোমাদের কিন্তু এখানে অনলাইনে কিন্তু হবে না, সেটা কিন্তু অফলাইনে হবে এবং এখানে কিন্তু ব্লকের যে এসডিপি অফিস সেখানে কিন্তু মানে বক্স রাখা হবে, সেখানে কিন্তু তোমাদের মানে জমা করতে হবে অ্যাপ্লিকেশন, ঠিক আছে। প্রশাসনের বিশেষ সূত্রের দাবি, 2021 সালে শেষবার অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে কর্মী এবং সহায়িকা নিয়োগ হয়েছিল, মানে শেষ যেটা রিক্রুটমেন্ট সেটা কিন্তু 2021 সালে হয়েছিল, ঠিক আছে। 2021 সালের পর কিন্তু দেখতে পাচ্ছি 2022 আর 23 প্রায় কিন্তু 2 বছর গ্যাপ চলে গেছে এবং 2024ও কিন্তু প্রায় শেষের দিকে, ঠিক আছে। মাঝে অনেক শূন্যপদ তৈরি হয়েছে। সাংসদ অরূপ বলেন, অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে অনেক দিন ধরে কর্মী সংকট চলেছে, তাই দ্রুত সম্ভব নিয়োগ প্রক্রিয়া শুরু করার জন্য বৈঠক বলেছি। হরকালী বলেন, প্রশাসনিক বৈঠকে নিয়োগ প্রক্রিয়া শুরু করা নিয়ে চূড়ান্ত আলোচনা হয়েছে, শীঘ্রই বিজ্ঞপ্তি দিয়ে নিয়ম অনুযায়ী ধাপে ধাপে লোক নিয়োগ করা হবে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু 18 জুলাই কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ হবে এবং সেই বিজ্ঞপ্তিতে কিন্তু A to Z বিষয় ডিটেলস জানা যাবে। তাই আমি অবশ্যই বলবো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এরকম যে দিন 18 তারিখ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে আমি তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব সঠিকভাবে।
এবং ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বা ইউজফুল বলে মনে হয়, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও এরকম বিভিন্ন নিত্য নতুন সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো। নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে।